সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় স্টক মার্কেট। এটা কি আসলেই নিছকই একটা জুয়া, নাকি এর পেছনেও কোনো কৌশল কাজ করে? চলুন আজ এই পুরনো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লেটেস্ট আপডেট আর analysis পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
বাংলাদেশে যারা নতুন বিনিয়োগ করতে আসেন তাদের প্রায় সবাই পরিবার বা বন্ধুদের কাছ থেকে একটা কথা শোনেন, তাই না? যে আরে, শেয়ার বাজারে যাচ্ছ, ওটা তো একটা জুয়ার জায়গা, ওখানে টাকা বানানো যায় না। এই কথাটা এতটাই ছড়িয়ে গেছে যে অনেকে ভালো সুযোগ পেয়েও ভয়ে আর এগোন না।
ঠিক আছে, চলুন তাহলে বিষয়টার একদম গভীরে যাওয়া যাক। আজকের এই আলোচনায় আমরা প্রথমে বোঝার চেষ্টা করব এই অভিযোগটা কেন আসে। তারপর একটা দারুণ গল্পের মাধ্যমে পুরো বিষয়টা দেখব। এরপর জুয়ারি আর পরিকল্পনাকারীর মধ্যে পার্থক্যটা জানব, একটা নতুন কৌশল শিখব, আর সবশেষে আমাদের পুরো চিন্তাভাবনাটাকে বদলে ফেলার চেষ্টা করব।
তো চলুন শুরু করা যাক সবচেয়ে বড় ভুল ধারণাটা দিয়ে। সত্যি বলতে যে কোনো কাজই কিন্তু জুয়ায় পরিণত হতে পারে, যদি সেটা সঠিক জ্ঞান, দক্ষতা বা কোনো রকম বোঝাপড়া ছাড়াই করা হয়।
দেখুন, এই সংজ্ঞাটা কিন্তু শুধু শেয়ার বাজারের জন্য নয়, যে কোনো কিছুর ক্ষেত্রেই সত্যি। ধরুন আপনি কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা অন্য কোথাও বিনিয়োগ করছেন। যদি আপনার কাছে প্রয়োজনীয় জ্ঞান না থাকে তাহলে সবকিছুই কিন্তু দিন শেষে ওই ভাগ্যের খেলা বা জুয়া হয়ে দাঁড়ায়। এই ভাগ্য আর দক্ষতার পার্থক্যটা চমৎকারভাবে বোঝার জন্য মহাভারতের একটা প্রাচীন গল্প কিন্তু দারুণ একটা উদাহরণ হতে পারে।
আমরা সবাই জানি সেই পাশা খেলার আসরে দুজন খেলোয়াড় ছিলেন, কিন্তু মজার ব্যাপার হল আসলে জুয়া খেলছিলেন মাত্র একজন, আর তিনি হলেন যুধিষ্ঠির। তিনি বারবার হারছিলেন আর ভাবছিলেন এই বুঝি তার ভাগ্য ফিরল। তিনি শুধু ভাগ্যের ওপর ভরসা করে খেলে যাচ্ছিলেন।
এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। শকুনি কিন্তু মোটেও জুয়া খেলছিলেন না, তিনি ভাগ্যের উপর নির্ভর করেননি। তিনি ছিলেন একজন এক্সপার্ট খেলোয়াড়, যিনি বছরের পর বছর ধরে অনুশীলন করে এমন দক্ষতা অর্জন করেছিলেন যে তিনি জানতেন পাশা কিভাবে ফেললে কোন সংখ্যাটা উঠবে। অন্যদিকে যুধিষ্ঠির তার প্রতিপক্ষের এই ভয়ঙ্কর দক্ষতার কথা টেরও পাননি।
আর এখান থেকেই আমরা আমাদের সবচেয়ে বড় শিক্ষাটা পাই। শেয়ার বাজারকে ঠিক তখনই জুয়া বলে মনে হয় যখন একজন অনভিজ্ঞ বিনিয়োগকারী মানে যুধিষ্ঠির একজন দক্ষ ও অভিজ্ঞ বিনিয়োগকারী বা স্মার্ট মানি মানে শকুনির মুখোমুখি হন।
তাহলে প্রশ্ন হল, বাজারে সফল হতে গেলে কি করতে হবে? উত্তরটা খুব সহজ, মানসিকতা বদলাতে হবে। একজন জুয়ারির মানসিকতা ছেড়ে একজন নিখুঁত পরিকল্পনাকারীর মতো করে ভাবতে হবে। আর এই পরিকল্পনার মানসিকতা বোঝানোর জন্য আমরা একটা রূপক ব্যবহার করব, একজন চোরের মতো ধূর্ত পরিকল্পনা। অবশ্যই আমরা কোনো অনৈতিক কাজকে সমর্থন করছি না, কিন্তু একজন সেরা পরিকল্পনাকারীর নিখুঁত প্রস্তুতির মানসিকতা বোঝানোর জন্য এই উপমাটা বেশ শক্তিশালী। একজন জুয়ারি যখন হারে, তখন সেই লস পুষিয়ে নেওয়ার জন্য আরও বেশি টাকা লাগায়, এই আশায় যে একবার না একবার তো ভাগ্য খুলবেই। কিন্তু একজন পরিকল্পনাকারী আশা বা আবেগের উপর চলেন না, তিনি চলেন একটা সুনির্দিষ্ট আর নিখুঁত প্ল্যানের ওপর। বেশ, তাহলে একজন পরিকল্পনাকারী ঠিক কি করেন? চলুন এই বিষয়টাকে আমরা চারটি সহজ আর সুস্পষ্ট ধাপে ভেঙে দেখি, যা শেয়ার বাজারে বিনিয়োগের সময় সরাসরি কাজে লাগানো যেতে পারে। দেখুন, একজন সফল পরিকল্পনাকারী কিন্তু হুট করে মাঠে নেমে পড়েন না। তিনি একটা নিখুঁত প্রক্রিয়া মেনে চলেন। সঠিক টার্গেট বা স্টক বাছাই করা থেকে শুরু করে একটা পরিষ্কার এক্সিট স্ট্র্যাটেজি বা বের হয়ে আসার রাস্তা তৈরি করা পর্যন্ত। এই প্রথম দুটো ধাপ হল হোমওয়ার্কের। একজন পরিকল্পনাকারী একটা কোম্পানি নিয়ে পুরোপুরি গবেষণা করেন, তার ব্যবসাটা কি, মালিক কারা, আর্থিক অবস্থা কেমন, সব কিছু। ঠিক যেমন একজন চোর কোনো বাড়িতে অপারেশনে নামার আগে সেই বাড়ি নিয়ে সব তথ্য জোগাড় করে। এটা কোনো অন্ধবাজি না, এটা হলো তথ্যের ওপর ভিত্তি করে নেওয়া একটা সিদ্ধান্ত। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর একটা, ঝুঁকি বনাম পুরস্কার। একজন পরিকল্পনাকারী শুধুমাত্র তখনই ঝুঁকি নেন যখন সম্ভাব্য লাভটা সম্ভাব্য ক্ষতির তুলনায় অনেক বেশি থাকে। তিনি সামান্য লাভের জন্য কখনো বড় ঝুঁকি নেন না। তিনি নিজেকে প্রশ্ন করেন, এই ট্রেডে যেটুকু লসের ঝুঁকি আছে তার বিনিময়ে যে লাভটা হতে পারে সেটা কি যথেষ্ট আকর্ষণীয়? আর এখন আমরা কথা বলবো সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা নিয়ে, আর সেটা হলো এস্কেপ প্ল্যান বা পালানোর রাস্তা। একজন ভালো পরিকল্পনাকারী জানেন যে তার সেরা বিশ্লেষণও কিন্তু ভুল হতে পারে, তাই তার একটা পালানোর পথ, যাকে আমরা বলি স্টপ লস, সেটা সবসময় তৈরি থাকে। ঠিক যেমন চোরের দলের কিছু সদস্য বাইরে পাহারায় থাকে বিপদ দেখলেই সংকেত দেওয়ার জন্য।
তো যখন কেউ এইরকম একটা পরিকল্পিত মানসিকতা নিয়ে বাজারে আসে, ঠিক তখনই সে একজন সাধারণ বাজারের জুয়ারি থেকে একজন সত্যিকারের কৌশলগত বিনিয়োগকারীতে পরিণত হয়।
একবার ঢাকা স্টক এক্সচেঞ্জের দিকে তাকানো যাক। এর মার্কেট ক্যাপিটাল সাত হাজার ছশো বিলিয়ন টাকারও বেশি। এটা কোনো ছোটখাটো ক্যাসিনো নয়, এটা আমাদের দেশের অর্থনীতির একটা বিশাল ইঞ্জিন। এখানে বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো তাদের ব্যবসা বাড়ানোর জন্য মূলধন তোলে আর দেশের সম্পদ তৈরিতে সাহায্য করে। এটা ভাগ্য পরীক্ষার জায়গা নয়, এটা হলো সিরিয়াস পরিকল্পনার জায়গা।
সুতরাং আজকের আলোচনার মূল কথা হল, শেয়ার বাজারের সাফল্য ভাগ্য দিয়ে আসে না, এটা আসে যখন আশাকে একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া দিয়ে বদলে ফেলা যায়। আর সেই প্রক্রিয়ার শুরুটা হয় সঠিক শিক্ষা আর জ্ঞান অর্জনের মাধ্যমে। শেষ পর্যন্ত এই একটা সিদ্ধান্তই কিন্তু ঠিক করে দেয় যে কেউ সারা জীবন একজন জুয়ারি হয়েই থেকে যাবে, নাকি একজন সফল সম্পদ সৃষ্টিকারী হয়ে উঠবে। পছন্দটা সম্পূর্ণ আপনার।